আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে জলিল ভাইয়ের খামারে। এখানে বেশ কিছু কবুতরের নতুন কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেব। যারা কবুতরগুলো কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো আপনারা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, আর সম্ভব হলে দেখে শুনে কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। সেই ক্ষেত্রে আসার জন্য লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবে। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আহ দেখতেছি তো খুব ব্যস্ত সময় পার করতেছেন ভাই।
হুম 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 আলাদা আলাদা কার্টুন রেডি আছে, যে একটু পরে বাড়ি যাবে এগুলা।
বেচা কিনা মাশাআল্লাহ ভালো না? এগুলা রেডি কার্টুন না?
হ্যাঁ, এটা দুইটা কবুতর আছে ভাই, দেখেন বিশেষ
কবুতরও আছে, ঠিক আছে। না অবিশ্বাসের কিছু নাই, কবুতর যদি নাই থাকে আবার নতুন কালেকশন আসে কিভাবে, যদি বিক্রি নাই করেন সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ হুম,
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ সব ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে।
আলহামদুলিল্লাহ কালেকশন
তো ভাই আজকে দামটা কেমন থাকবে ইনশাআল্লাহ?
দাম বরাবরের মধ্যে, আগের চাইতে একটু কম দেওয়া আছে আজকে, আজকে আরো কম দেওয়া আছে।
আগে থেকে আরো কম দেওয়া থাকবে না? ওকে ঠিক আছে,
দয়া করে খালি স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন, আর কোনো কথা নেই। লোকেশন দিয়ে দেবেন, মোবাইল নম্বর দিয়ে দেবেন, চব্বিশ ঘন্টা মাল ডেলিভারি।
ওকে
আর ঠিকানা তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari. Mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো। আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি।
চায়ের দাওয়াত থাকবে না ইনশাআল্লাহ।
অবশ্যই
তো ভাই বলছে আপনাদেরকে চায়ের দাওয়াত দিছে, আর আইসা দেখে শুনে নিলে আপনাদেরই ভালো হবে। তো চেষ্টা করবেন আইসা দেখে শুনে নেওয়ার জন্য।
অবশ্যই।
আর যদি একেবারে সম্ভব না হয় সেক্ষেত্রে তো অবশ্যই ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ, যারা দূরের তাদের জন্য হিসাব করে দেবো।
ওকে ঠিক আছে ভাইয়া, চলেন আমরা কবুতরগুলো দেখাই ভাইদেরকে।
আচ্ছা,
চলেন বন্ধুরা, আর কথা না বাড়াই কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া চিলা কবুতর রয়েছে, খুবই সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো এক জোড়া। একটা বেবি না ভাই, এটা এদের
হ্যাঁ আবার ডিম বেড়ে দিব।
একটা বেবি আছে, আবার ডিম পাড়া দিবে তিন চার দিনের ভিতরে ইনশাল্লাহ। তো ভাইয়া এই জোড়াটা আপনার কেমন দাম আজকে?
এই জোড়া আজকের জন্য ভাই আঠারোশো।
আট হাজারশো টাকা না?
হ্যাঁ, যান যান, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আহ কম বেশি করা যাবে কিছু ভাই? একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু চমৎকার। সাথে একটা বেবি আছে, দাম থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আরেক জোড়া বিউটি হুমা কবুতর দেখতে পাচ্ছেন, রেসিপি বিউটি।
হ্যাঁ, রেসিপি
এটা কিন্তু আপনার ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর, চোখের কালার, বডি কালার একদম সেম টু সেম, সম্পূর্ণ রানিং ভাইয়া না?
সম্পূর্ণ রানিং, বাচ্চার দামে দেওয়া।
ওকে ঠিক আছে। আর বাম পাশেরটা তো সম্ভবত মাদি তাই না?
হ্যাঁ
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এই যে দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক হাইট সম্পন্ন কবুতর, জার্মান বিউটি না ভাই?
হ্যাঁ, যান পেয়ারটা দুই হাজার টাকা।
কত রাখবেন এই জোড়াটা? দুই হাজার টাকা না?
যদি দামাদামি না করে একদম পনেরোশো টাকা।
আর কি যদি দামাদামি না করেন সেই ক্ষেত্রে বন্ধুরা দেখেন এইরকম এক জোড়া বিউটি হোমা কবুতর বলে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এক জোড়া সাদা কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, আর রেসিপি।
খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই জোড়াটা কিন্তু অনলি পনেরোশো টাকায় আজকের জন্য পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ,
দুইটার মার্কিংটা দেখেন সেম। বা এগুলা রানিং না?
সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। জুটিয়ালাটা কি নর না ভাই?
হ্যাঁ,
জুটিয়ালাটা হচ্ছে নর আর জুটি ছাড়াটা না, এটা হচ্ছে মাদি। জোড়াটা কত দেখা যাবে?
জোড়া বারোশো টাকা।
বারোশো?
হ্যাঁ, এক হাজার করা যায়, আবার যায় না যেটা।
এক হাজার করা যায় না ভাই? দেখেন বন্ধুরা, এক জোড়া রাসগোল্লা কবুতরের দাম বারো থেকে পনেরোশো টাকা, আর এক জোড়া বিউটি হুমা, তো আপনারা কোনটা নেবেন নিজেরাই চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ, যান, একদম এক হাজার টাকা।
যা একদম এক হাজার টাকা বন্ধুরা। দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা, মার্কিংটাও কিন্তু চমৎকার, রানিং ডিম বাচ্চা করানো রাসগোল্লা এক হাজার টাকা।
এক হাজার।
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন পায়ে ফেদার দেখেন, কবুতরের মার্কিং দেখেন, হাইট দেখেন, এই যে চমৎকার। ভাই জোড়া কি মিল আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল নিতে পারো, সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস,
আর জোড়া নিলে ভাই
জোড়া নিলে মাত্র তেরোশো টাকা একদম, তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা না? আর গ্রে
গ্রেবারটা হয়েছে নর, ব্ল্যাকটা হয়েছে মাদি।
ব্ল্যাকটা মাদি, গ্রেবারটা নর না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কি সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি তেরোশো টাকা কিন্তু আজকের জন্য।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেলমার্ক, খুবই সুন্দর রানিং ভাই না?
হ্যাঁ, ফুল রানিং।
এটা ফুল রানিং কবুতর ভাই। আপনার মাদি কোনটা? না বাম পাশেরটা না?
হ্যাঁ,
বাম পাশেরটা মাদি, আর এই যে এটা হচ্ছে না, এই যে দেখেন
আর টেলটা কি দেখছেন কালারটা টেলের?
মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, টেলের কালারটাও কিন্তু চমৎকার।
এটা আমার টেল পাওয়া যায় না।
এটা কি চকলেট কালার না ভাইয়া?
হ্যাঁ,
এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা কত আজকে?
এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই জোড়াটা আজকের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ,
যদি দামাদামি না করেন সেক্ষেত্রে কত থাকবেন ভাই?
যান দুশো টাকা কম দিয়ে দেন,
আহ পঁচিশশো করে দেন ভাই।
পঁচিশশো বিশ টাকা যান দিলাম।
বন্ধুরা পঁচিশশো টাকা থাকবে দামাদামি না করলে এই পেয়ারটা। মাশাআল্লাহ, এখানে অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া চড়েরা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ফেদারগুলো ফুলগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতর জোড়া মাশাআল্লাহ। এক কথায় অসাধারণ একটা কালেকশন ভাইয়ার এখানকার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। জলিল ভাই, এটা কি আপনার ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আহ রাখা যাবে কত এই জোড়া?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ, দামাদামি না করলে একদম বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা পড়বে না?
হ্যাঁ,
ওকে, দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম বইলা দেওয়া হয়েছে অনলি দুই হাজার দুইশো টাকা থাকবে এই জোড়াটা।
মাশাআল্লাহ বন্ধুরা, এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বেবি আছে যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে রানিং পেয়ারটা, মাদিটা হালকা মল্টিং আছে দেখতে পাচ্ছেন, আর বাম পাশেরটা কিন্তু নর।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার। জলিল ভাই কত রাখবেন এই জোড়াটা বাচ্চাটা সহ? এই যে
ভাই, জোড়া বাচ্চাটা সব সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? বিক্রি কত ভাই?
দেন একদম কোনো দামাদামি হবে না, চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো। আমি ভাবছিলাম পনেরোশো বলবো, যাই হোক আজ জলিল ভাই নিজে থেকে কমায় দিছে, সেজন্য ধন্যবাদ তাকে। এই জোড়াটা বন্ধুরা বাচ্চা সহ অনলি চোদ্দশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, অনলি চোদ্দশো টাকা। আরেক জোড়া টেলমার্ক, এটা কিন্তু আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার, একটু দেখায় দেই।
হ্যাঁ ডিম আছে
দেখেন আপনারা, এই যে দুইটা কিন্তু ডিমও আছে, এই যে দেখেন বন্ধুরা দুইটা ডিম আছে। মাদিটা কিন্তু অলরেডি বৈশা পড়ছে নটটা উঠায় দেওয়ার পরে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কালারটা কি ভাই? এই যে
ব্ল্যাক
ব্ল্যাক কালার না, আগেই বলেছিলাম, যাই হোক ব্ল্যাক কালার খুবই সুন্দর। এই যে দেখেন ডিম কতটা কেয়ার করে। ভাই কত রাখবেন ডিম সহ এই জোড়া?
ভাই পঁচিশশো।
পঁচিশশো না?
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
আর কিছু আছে? একদম দুই হাজার টাকা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ ভাই।
এই জোড়াটা কিন্তু অনলি আজকের জন্য দুইটা ডিম সহ এই জোড়াটা দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক নান, অলরেডি দুইটা ডিমই আছে, এই যে দেখেন দুইটা ডিম আছে।
হ্যাঁ
আর তাপ দিতেছে ওইটা কি ভাই নর না? তাপ দিতেছে এটা হচ্ছে নর। আর এই যে বাহিরে যেটা, এটা কিন্তু আপনার মাদি কবুতর, খুবই সুন্দর চমৎকার মার্কিং সম্পন্ন। জলিল ভাই কত রাখা যাইবে এই জোড়া?
বাইশশো টাকা
দুই হাজার করা যায় না?
জান দিলাম।
ওকে বন্ধুরা, এটা চাওয়া দাম ছিল দুই হাজার দুইশো টাকা, এটা কিন্তু দামাদামি করার সুযোগ রাখে নাই, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা আফসান গ্রিজেলের সাথে একটা সবজি হোমার মাদি রয়েছে, রেসার, সবজি রেসার মাদি, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটাও রানিং ভাই না?
এটা সম্পূর্ণ রানিং ভাই, মল্টিং আছে মাটিটা।
মাদিটা মল্টিং ওই যে দেখতে পাচ্ছেন ঘাড়ের ওইখানে, আর এই যে নর, এটা কিন্তু বিগ সাইজের কবুতর।
হ্যাঁ
আহ এই জোড়াটার দাম কেমন ভাই?
এই জোড়া প্যাকেজ দিলে সাতশো টাকা পিস।
আর জোড়া নিলে?
আর জোড়া যদি নেয় কোনো দামাদামি নাই, একদম এক হাজার টাকা।
জোড়া যদি নেন সেক্ষেত্রে এক হাজার টাকা, আর যদি আপনার সিঙ্গেল নেন সেক্ষেত্রে সাতশো টাকা করে পিস রাখা হবে।
এক হাজার টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু একটা ফিল ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের। এটা কি কালার বলে ভাই?
এটা হচ্ছে আপনার ট্রিপল কালার শ্যাডেল।
ট্রিপল কালার শেডের না?
হ্যাঁ তিনটা কালার আছে, দেন পিঠে পিঠে কালার তিনটা, সাদাটা বাদে তিন কালার আছে।
আর এই হ্যাঁ হ্যাঁ তিন তিন কালার না? এটা কি নর না?
হ্যাঁ
এটা নর, ফিল ব্যাগটা নর। আর এটা বোম্বাই না?
এটা বোম্বাই।
বোম্বাই মাদি। নিচে কি ডিম আছে ভাই?
হ্যাঁ একটা ডিম আছে।
একটা ডিম আছে। জোড়া কত আর সিঙ্গেল কত পড়বে ভাই?
এই যে একটা জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই জোড়ান, এটা সিঙ্গেল নটটা পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বে।
সিঙ্গেল নটটা দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার। আর এই যে মাদিটা ভাই, এটা ফ্রি না?
এটা ফ্রি। হ্যাঁ
ওইটার সাথে এটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আরেক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ভাই বাঞ্জা না?
এটা বাঞ্জা।
এটা বাঞ্জা না, এটা কিন্তু আপনার বাঞ্জা কবুতর, ডিম দিলে বৈশা পড়ে সাথে সাথে।
হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার, কালার কিন্তু সেম আছে, পায়ে ফেদারও আছে, ওই যে দেখতে পাচ্ছেন নরের। চমৎকার এক জোড়া। কি ডিম দিয়ে রাখছেন ভাই?
হ্যাঁ, ডিম রাখছে
হ্যাঁ ডিম দেওয়া আছে, ওই যে দেখেন। এটা কিন্তু বাঞ্জা কবুতর, এদের ডিম না, ডিম বাচ্চা করে। ভাই বাঞ্জা জোড়াটা কত রাখা যাইব?
বারোশো টাকা, একদম এক হাজার।
বারোশো টাকা, একদম এক হাজার না?
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, মোটামুটি বিগ সাইজেরই আছে এই যে দেখেন। আর এই জন্য এটার দামটা থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এই যে দেখেন এখানে কিন্তু একটা খাঁচাকে দুইটা করা হয়েছে পার্টিশন দিয়ে, ভরপুর কালেকশন রয়েছে বাইরে এখানে মাশাআল্লাহ।
হ্যাঁ
কালার কিন্তু খুবই সুন্দর, একটা হচ্ছে মিলি মিলি কালার একটা, আর একটা চকলেট কালারের ভিতরে, ওইটা নর না চকলেট কালারটা।
একটা হচ্ছে রেড, হ্যাঁ হ্যাঁ মিলি, এটা মিলি কালার যেটা, এটা হচ্ছে নট. হ্যাঁ নটটা যদি ভেঙে নেয় নটটা পড়বে একদম আটশো টাকা।
হ্যাঁ নরটা আটশো টাকার, মাদিটা
হ্যাঁ মাদিটা যদি ভেঙে নেয় একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। আর জোড়া নিলে ভাই?
মাদিটা মাদিটা তো জুপার মতো মাদি দেখছেন,
হ্যাঁ হ্যাঁ জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে একদম পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম রাখা হবে পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এটা কিন্তু সিঙ্গেল একটা মাদি গড়া কবুতর, এটা আপনার ই এই যে দেখেন সিলভার গড়া, দুই চশমা, দুই চোখের না?
হ্যাঁ গড়া, সিলভার গড়া, দুই চশমা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ভাই মাদিটা কত থাকবে এটা?
ভাই মাদিটা পড়বো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
ভাই কি করলেন এটা ভাই?
ভাই এটা জোড়া কত করে ভাই, এটা সবাই জানে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা মনে একটা কবুতর লাখ টাকাতে মিলানো খুব কষ্টকর।
হুম হুম হ্যাঁ ঠিক আছে ভাই, লাস্ট কত মারি?
হুম
আলোচনা থাকবে না?
যান আলোচনা রাখলাম।
ওকে, এইটা দাম আলোচনায় থাকবে ইনশাল্লাহ। ভাই এটা কি জানি বলছিলেন কবুতরটা?
এটা আপনার জনসন ব্লাড লাইনের নতুন, এটা পাকিস্তানের একটা ব্লাড লাইন, নামটা আমি জানি না সঠিক, কিন্তু এটা হ্যাঁ এটা হাই ফ্লোয়ার।
হ্যাঁ হ্যাঁ হাই ফ্লায়ার না? এটা হাই ফ্লায়ার কবুতর,
এটা একটা না উঠবো চোখ মুঞ্জা, হ্যাঁ আট ঘন্টা।
অনেকক্ষণ না, আট ঘন্টা উঠবে। আচ্ছা এই সিঙ্গেল নোটটা কত রাখবেন ভাই?
হুম সিঙ্গেল নটটা হবে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
এক হাজার করে দেওয়া যায় না ভাই?
পারা যায় না, যেহেতু কম করে দিতেছি জান দিলাম।
ওকে বন্ধুরা শুনলেন আপনারা, এই নটটা যদি আপনারা নিতে চান, ভালো একটা ব্লাডের কবুতর, অনলি এক হাজার টাকা পড়বে এই নটটা।
হুম আর এগুলো নরম অ্যাভেলেবেল মিলানো সম্ভব না, দেন চেহারাটা দেন ভালো করে, এটা অ্যাভেলেবেল মিলানো সম্ভব না।
হ্যাঁ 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 এই নটগুলো আসলে অ্যাভেলেবল না। ভাই মিলিটা কি রানিং?
না ভাই মিলতে পারবো পাসপোর্টের বেবি।
পাস পড়েন না? নর্মাদি কনফার্ম আছে কি?
হ্যাঁ বা হিংসালতে আমি আশাবাদী এটা নরইব, এটা মাঝে লাইট কালারের, এটা পাক বানছি তো এই যে বুঝুন গেছে,
হ্যাঁ হ্যাঁ কবুতর কালারটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তো আপনার পেছনে রেডি করে রাখছেন না?
কারণ রেডি করে রাখছি।
আচ্ছা ঠিক,
হুম কারণ এটা নিয়ে আর অন্তত এক সপ্তাহ বাইরে রাখতে হইব, তারপরে ছাড়তে হইব।
হুম হুম অবশ্যই।
আপনার জোড়াটা কত রাখা যাবে ভাই?
এই জোড়া যদি নেয়, কোনো দামাদামি যদি না করেন, একদম এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম এগারোশো।
হ্যাঁ, একদম এগারোশো টাকা।
ওকে বন্ধুরা শুনলেন, আর কিছু বলার নাই এখানে, ভাই নিজে থেকে বলে দিছে।
চোখগুলো কি দেখছেন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর।
কবুতর ধরায় ধরে দেখলে যে হয় তা না ভাই, ধরে ছাড়া ভাই বোঝা যায়।
হুম, তা তো অবশ্যই। একদম এক হাজার এগারোশো না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা।
যারা উড়াইতে চান তাদের জন্য এটা, কারণ এটা খাঁচায় পাল্লা।
খাঁচায় পালা, হ্যাঁ এই যে দেখেন পাখাগুলোর শেপ কিন্তু খুবই সুন্দর রয়েছে, এখনো ফাইটা যায় নাই।
হুম,
সো তার মানে বোঝা যাচ্ছে যে এগুলো আসলে খাঁচায় পালা কবুতর, এখন পর্যন্ত ছাড়া হয় নাই বাইরে।
হ্যাঁ,
এটা কি যেন ভাইয়া বলছিলেন, নামটা তো ভুলে গেলাম।
এটা হলো আপনার এই আফগান লাহোরি।
আফগান লাহোরি না?
হ্যাঁ
এটা এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের, অনেক বড় সাইজের কবুতর। সচরাচর কিন্তু এগুলো পাওয়া যায় না। এটা কি আপনার রানিং ভাই না?
হ্যাঁ ভাই,
বামেরটা কি মাদি তাই তো?
হ্যাঁ নর।
বামেরটা মাদি, ডানেরটা নর। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
জোড়া ভাই আজকে লেগে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, বিক্রি ভাই এটা একদম তিন হাজার টাকা।
বিক্রি কত ভাই? একদম তিন হাজার থাকবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু আনকমন একটা পেয়ার, দাম থাকবে আজকের জন্য, শুধু আজকের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ
বিগ সাইজের অসম্ভব সুন্দর একটা পেয়ার রাসগোল্লার দেখতে পাচ্ছেন আপনারা। এটা আপনার রেড চেক কালারের মতো অনেকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
হ্যাঁ, এটা রেট চেকার, এটা অ্যাভেলেবেল মিলানো যায় না ভাই।
রেড চেকার। হ্যাঁ ওকে, রেড চেক কালার, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর সবচেয়ে বড় বামেরটা নয়, ডানেরটা মাদি।
ডানেরটা মাটি, বামেরটা নয়।
সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, শেপটাও কিন্তু খুবই সুন্দর, মার্কিংটাও মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এটা রানিং না ভাই?
হ্যাঁ
রানিং কবুতর কিন্তু এটা। তো যারা ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য খুবই ভালো হবে এই জোড়াটা। ভাই কত রাখা যাবে এই জোড়া?
ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার ভাই।
হ্যাঁ ভাই, দামাদামি যদি না করে ভাই মাত্র সতেরোশো টাকা।
দামাদামি করা যাবে না বন্ধুরা, একদম কিন্তু বইলা দিচ্ছে অলরেডি জলিল ভাই, সতেরোশো টাকা পড়বে। সুন্দর বিগ সাইজের কোয়ালিটি ফুল মার্কিং সম্পন্ন এই পেয়ারটা সতেরোশো টাকা থাকবে।
হ্যাঁ
মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক সুন্দর আরেকটা পেয়ার, এটা কিন্তু লাল, এটা টোটালি রেড।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর পেয়ার।
হ্যাঁ এটা দুই নাম্বার পেয়ার, এটা কিন্তু টোটালি রেড কালার, একবারে সুন্দর মার্কিং দেখেন। এটা কিন্তু মাদিটা বাম পাশেরটা, ডানেরটা কিন্তু নর।
হ্যাঁ
এটাও রানিং জোড়া তাই না?
হ্যাঁ ভাই,
এটাও রানিং জোড়া। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া ভাই সতেরোশো, জান একদম পনেরোশো এটা।
এটাও সতেরোশো টাকা। এটা কিন্তু একদম পনেরোশো টাকা পড়বে বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা পড়বে সতেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো।
পনেরোশো সরি পনেরোশো সতেরোশো চাওয়া ছিল, এটা কিন্তু পনেরোশো টাকা ফিক্সড। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, খুবই সুন্দর, খুবই কিউট, খুবই সুপার এক জোড়া কবুতর মাশাল্লাহ, ব্লু কালারের ভিতর। ভাই এটা কি
এটা ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
কি কবুতর এটা?
এটা হলো আপনার রাজগোল্লা।
সাদা লেগেরটা।
আর রাজগোল্লা কবুতর খুবই সুন্দর, দেখেন মার্কিংটা। তো রাজগোল্লার মতো মনে হচ্ছে না, অন্যরকম মনে হচ্ছে, অন্য ব্রিডের একটা কবুতর। এই ব্রিডের এক ধরনের কবুতর আছে।
না না, রাসগোল্লা।
যাই হোক, রাজগোল্লা কিন্তু খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর। এক কথায় অসাধারণ কালারটা, কালারটা অসাধারণ, কবুতরগুলোও কিন্তু দেখতে খুবই সুন্দর চমৎকার। আহ জলিল ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
লাস্ট ভাই, লাস্ট, একদম লাস্ট বলে দিবেন।
লাস্ট একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো পড়বে না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
হুম,
ভাই এটা কি
এটা হচ্ছে আপনার গড়ার মাটি, সবজি বাড়া।
গড়ার মাদি? এটা কিন্তু আকাশি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর আকাশি কালার একটা মাদি। আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো ভাই এই মাদিটা কত?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই, ভাই লাস্টে চা দাম থাকবে।
লাস্ট কত ভাই? চাওয়া দাম থাকবে না? ওকে ঠিক আছে, আপনারা দামাদামি করার সুযোগটা পাচ্ছেন, সো নেওয়ার ইচ্ছা থাকলে দামাদামি করে নেবেন।
হ্যাঁ, এক যাচাই করে দেখবেন এগুলো কত করে রেট।
ওকে ঠিক আছে ভাই। আরেক জোড়া আকাশি কালারের রাজগোল্লা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আকাশি কালারের ভিতরে দুই নম্বর পেয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর পেয়ার।
এই যে দেখেন ডাকতেছে, এটা কিন্তু নর, পেছনেরটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত থাকবে আজকে ভাই?
এই পেয়ারটা যদি নেয় আজকে দাম মাত্র তেরোশো টাকা, একদম একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া কবুতর, দাম কিন্তু থাকবে হাতের নাগালে তেরোশো টাকা।
হ্যাঁ
এটা রাজগোল্লার ব্লু কালার ভিতর তিন নম্বর পেয়ার কিন্তু এটা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর।
হ্যাঁ
বামেরটা কি ভাই নর না?
হ্যাঁ,
বামেরটা নর, ডানেরটা মাদি। এই জোড়াটা কত?
এ জোড়া যদি একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
হ্যাঁ,
দেখলেন আপনারা, শুনলেন, এই জোড়াটার দাম একদম এক হাজার টাকা পড়বে।
এটা তিন নম্বর পেয়ার
হ্যাঁ, তিন নম্বর পেয়ার এক হাজার টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আর এক জোড়া কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, টানা পায়ের, দেখেন টানা পায়ের এক জোড়া বোল্ডার শৌখিন কবুতর মাশাআল্লাহ।
বোল্ডার
এটা কিন্তু আপনার মাদি কবুতরটা, আর এটা কিন্তু নয়। শেপটা দেখেন খুবই সুন্দর, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, হ্যাঁ একদম টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
টানা পারবে।
এটাও রানিং ভাই না, লেজ নাই বললেই কিন্তু চলে, ইউ শেপের কবুতর।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা বন্ধুরা। একেবারে মানে চিপ রেটে বইলা দিচ্ছে, যেটা না রাখলেই নয়, একেবারে চিপ রেটে অনলি দাম থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ
যারা শৌখিন খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ, কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কম নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। এখানে দেখেন এক জোড়া লাহোরি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ফুল কবুতর। আর এটা কিন্তু ডান কালার, এটা কিন্তু ব্ল্যাক না, ডান কালার কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন মার্কিংটা, চমৎকার এক জোড়া কবুতর কিন্তু বন্ধুরা। ভালো লাগলে যোগাযোগ করবেন। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
বামেরটা মাদি, ডানেরটা কিন্তু নর কবুতর। এই যে দেখেন অলরেডি ডাকা শুরু করে দিয়েছে। জলিল ভাই কত রাখবেন এই জোড়া?
এই জোড়া তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা না?
হ্যাঁ ভাই, দেখছেন গেটা পুরো টয়লার
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। অনলি দাম থাকবে তিন হাজার টাকা।
দাম পঁচিশশো করে দিলাম।
পঁচিশশো শিওর? ওকে, শোনেন আপনারা, দেখেন শুনলেন, এই জোড়াটা কিন্তু অনলি পঁচিশশো টাকা থাকবে আজকের জন্য। মাশাআল্লাহ, দেখলেন আপনারা খুবই সুন্দর এক জোড়া ককা কবুতর। এই যে দেখেন ডাকটা, ডাকটা কিন্তু চমৎকার। আর অনেক ডাকে কবুতরগুলো কিন্তু নার্ভাস, ভিডিও করার কারণে লাড়াচাড়া খাইয়া। খুবই সুন্দর। নাইরাটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
নাইরাটা মাদি, আর ওই যে চুইঠালটা কিন্তু নর। এটাও রানিং জোড়া না?
হ্যাঁ
এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়াটা আজকের লেগা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া কিন্তু বন্ধুরা, রানিং জোড়া।
দাম ঠিক দুই হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নেই।
হ্যাঁ, দামাদামি করা যাবে না, নিচে থেকে ভাই কিন্তু কমাই দিছে, দাম থাকবে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ
ওই যে দেখেন আরেকটা ডাকতেছে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া শার্টিন, ফোম শার্টিন না?
হ্যাঁ, ফর্ম শার্টিং। হ্যাঁ
এটা কি ভাই ডিমে আছে নাকি বসে আছে?
দেই দেয়।
ও আচ্ছা ঠিক আছে, পারে নাই মনে হয় এখনো। আচ্ছা যাই হোক, পায়রা দিব দুই একদিনের ভিতরে হয়তো।
হ্যাঁ
আহ নিচেরটা তো নর তাই না?
হ্যাঁ, এই জোড়া দুই হাজার টাকা।
এই জোড়াটা কত ভাই? দুই হাজার।
হ্যাঁ, লাস্ট সতেরোশো টাকা পড়বো ফিক্স।
লাস্ট কত ভাই? ফিক্স সতেরোশো টাকা পড়বে না?
হ্যাঁ, ফিক্স সতেরোশো টাকা।
এটা কিন্তু আপনার ফোম শার্টিন, এটা কিন্তু সচরাচর কমই পাওয়া যায়, ঝর্ণা শার্টিনটা পাওয়া যায়।
হ্যাঁ
এটা দাম যদি আপনারা নিতে চান দাম রাখা হবে সতেরোশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর রেড গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। আহ এটা কিন্তু মোটা ঠোঁটের কবুতর, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ,
আর একদম জেড ব্ল্যাক, কালারটা দেখুন কেমন চিকচিক করতেছে কিন্তু। এটা আপনার নর, আর এই যে এটাও কিন্তু মাদি কবুতর।
মাদি।
এটা রানিং না ভাই?
হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এই জোড়া যদি নেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো, একদম পনেরোশো।
এটা কি ফিক্সড? একদম পনেরোশো টাকা পড়বে বন্ধুরা, দেখেন দুই হাজার টাকা।
একটা নগদ দাম আছে দুই হাজার।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এই জোড়াটা, দাম পড়বে আজকের জন্য লাস্ট, একদম লাস্ট প্রাইস পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, একটাই দেখা যাচ্ছে। ওই যে দেখেন আর একটা খাঁচার স্বল্পতার কারণে একটা খাঁচাকে দুইটা বানানো হয়েছে, খুবই সুন্দর ভাই। নিচে কি ডিম আছে?
হ্যাঁ, একটা ডিম আছে।
একটা ডিম আছে। ডিম সহ কত রাখবেন এই জোড়া?
হ্যাঁ, ডিম সব বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন আপনারা, ডিম একদম এক হাজার কিন্তু হবে এই জোড়াটা, আর কমে পাবেন না ইনশাল্লাহ, আশা করি এর চেয়ে কমে পাবেন না।
একদম এক হাজার হুম,
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম এক হাজার টাকা পড়বে এটা।
এক হাজার টাকা। আরেকটা আছে লাল গলা দেয় দেন।
লাল গলা, এই যে দেখেন লাল গলা গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটাও রানিং ভাই না?
হ্যাঁ, এটা রানিং দেখছেন কি গেট আপ সাইজ,
রানিং কবুতর, এই যে দেখেন এটা কিন্তু নর। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই সামনেটা কিন্তু নর,
আর মাঝে বডিটা না তো হয়েছিল ভাই।
মাদির ফেদার উঠে দেওয়া হয়েছিল না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত থাকবে ভাই?
এই জোড়া আবার সাতশো টাকা, যান ছয়শো করে দেন।
এটা সাতশো টাকা, ছয়শো টাকা, অর্থাৎ তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
ওকে শুনলেন আপনারা, তিনশো টাকা পিস পড়বে কবুতরগুলো।
আরো আছে তিনশো টাকা পিছন দেয়।
আরও আছে ভাই, চলেন দেখি তাহলে।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলা কবুতর রয়েছে বিভিন্ন ক্যাটাগরি, সবগুলাই মাদি না?
হ্যাঁ, এখানে বহুতগুলো মাটি আছে ভাই। না সবগুলো না, এই যে এটা নর, এই যে।
ওইটা নর না?
হ্যাঁ
এখন কোনটা কেমনে কি বলবেন ভাই? এই যে দুইটা
ভাই, আর এগুলো সব আলোচনার ভিতরে থাকলো দাম, যার যেটা লাগে খালি কানে স্ক্রিনশট টাই না খালি দেখাই দিবেন ভাই, এই রেট আছে, এই রেটটা লাগবো, তাহলে আমি রেট করে দেবো ভাই, যে হয় এটা তো এটা তো।
সব আলোচনা সাপেক্ষে থাকবে না? ওকে ঠিক আছে ভাই। আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা কিন্তু ব্ল্যাক কবুতর, ব্ল্যাক বোম্বাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
চোখের কালার কিন্তু দুইটার সেম, বডি কালার মাশাআল্লাহ একদম চিকচিকে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটাও রানিং ভাই না?
হ্যাঁ, এটা রানিং।
এটাও রানিং কবুতর। এই যে দেখেন মাদি কোনটা, হাড়ির উপরেরটা মাদি না?
হ্যাঁ, মাঝে ডিমে পড়ছে ভাই।
ডিমে চলে আসছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই একেবারে কম দাম আজকে লেগে মাত্র সতেরোশো টাকা।
কত? মাত্র সতেরোশো টাকা ভাই, পনেরোশো করলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, পারা জানা জান দিলাম।
পনেরোশো ভাই। বন্ধুরা সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ভিতরে, এই জোড়াটা কিন্তু অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রাসগোল্লা, এগুলো সবই।
রাসগোল্লা চুইটালটা নর না?
হ্যাঁ
চুইটালটা নর না, এটা মাদি।
হ্যাঁ, এগুলা পার জোড়া যদি নেয় ভাই, ভাঙ্গে ভাঙ্গে নিলে সাতশো টাকা জোড়া পড়বো একদম।
এই জোড়াটা কত? হ্যাঁ হুম,
ওই যে দেখাই দেন, চার জোড়া আছে জায়গায়,
এই যে এক জোড়া আর এই যে এক জোড়া, হ্যাঁ দুই জোড়া।
দুই জোড়া নিচে সারা দুই জোড়া, হ্যাঁ
এই যে আরেকটা জোড়া, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এই জোড়াটার কালারটাও।
তিন জোড়া, হ্যাঁ এটা চার জোড়া।
আর এই যে আরেক জোড়া, চার জোড়া। হ্যাঁ
চার জোড়া যদি ভাঙে ভাঙে নেয় সাতশো টাকা করে, আর যদি ফুল প্যাকেজে যদি নেয় তাহলে একদম ছয়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা করে পড়বে না?
হ্যাঁ
একসাথে চার জোড়া নিলে ছয়শো, আর যদি সিঙ্গেল পেয়ার নেন সেক্ষেত্রে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
ওকে ঠিক আছে।
এগুলো বাচ্চা বা চারশো টাকা জোড়া বিক্রি করা যায়।
হ্যাঁ তা তো অবশ্যই। এই যে দেখেন এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতো কিন্তু কবুতর, এত কম দামে দিচ্ছে ইনশাল্লাহ, কালেকশন করে নেবেন।
হুম হুম।